আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে চলে আসলাম উত্তর আজিমপুর। এটা হলো গিয়ে আজিমপুর কাঁচা বাজার সাথী মোহাম্মদ জসিমউদ্দিন ভাইয়ের বাড়িতে। আমরা এই জায়গায় ভিক্টোরিয়ান নতুন নতুন সিলিংয়ের কাজ করেছি, তো সেই কাজগুলোই কিন্তু আজকে আপনাদের দেখাবো। দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। খুবই সুন্দর এবং চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে। দেখুন, একবারে কালার কম্বিনেশন করে এন্টিক কালারের মাধ্যমে কাজগুলো করা হয়েছে। এই কাজগুলো চাইলে আপনি পানি দ্বারা ওয়াশ করতে পারবেন। এত সুন্দর, এত নিখুঁতভাবে কাজগুলো করেছি, আপনি চাইলে আপনার মনের মতো করে আপনার ফ্ল্যাটটি সাজিয়ে নিতে পারেন। এখন আমরা চলে যাব আরেকটি বেডরুমে। এই জায়গায় এক একটা রুমে এক একটা স্টাইলে কাজগুলো করে দিচ্ছি, সেই কাজগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো। তো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি না টেনে দেখুন যে কত সুন্দরভাবে আমরা কাজগুলো করেছি। দর্শক, আজকে এই আপনার ধারণা দেবো একটা রুমে কাজ করলে কয় টাকা কীরকম কী খরচ আসবে, কয় টাকা স্কোয়ার ফিট। দর্শক, মাত্র 380 টাকা হলে কিন্তু এমন সুন্দর ডিজাইন করতে পারবেন। রাজকীয় স্টাইলে এই কাজগুলো করা হয়েছে মাত্র 380 টাকা। এটা হলো ভিক্টোরিয়ান সিলিং। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কাজের ফিনিশিং এবং কাজগুলো কীরকম হয়েছে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে বলে যাবেন যে এই কাজগুলা কয় টাকা হলে করতে পারবেন কি বিস্তারিত আমাদের সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন সবার আগে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আমাদের অফিসের ঠিকানা ভাদাইল বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনি চাইলে আমাদের প্রতিনিয়তের সাথে কথা বলতে পারবেন। যে কোনো সময় চাইলে আপনি ওনার সাথে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারবেন কয় টাকা কী হলে আপনি কাজটা করতে পারবেন। আমরা অন্তত দক্ষতার সাথে বাংলাদেশে যে কোনো জেলায় গিয়ে সার্ভিসটি দিয়ে থাকি। আমাদের কাজের গ্যারান্টি থাকে মাত্র 30 বছর। 30 বছরের ভিতরে কিছু হলে আমরা সম্পূর্ণ আর বিনা চার্জে আমরা কাজগুলো ঠিক করে দিই এবং যদি কোনো সমস্যা হয় সেটা আমাদের কোম্পানি দেখবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।